তারা বলেছেন যে এই জিনিসটা বা ক্ষমা প্রার্থনা মুখ্যমন্ত্রী এসবই আসলে সাজ দিয়ে মাছ দেখার চেষ্টা যা আসলে মানে সফল প্রথমত জুড়ে ঘটনাটা দুজন আগে ঘটেছে আমরা সবাই দেখেছি এটা আমরা কেউ এক্সপেক্ট করি প্রথমত এটা যে কারণেই হতে থাকে উদ্যোক্তাদের একাংশের গাফিলতি গরু বা আয়োজন যারা করেছেন তাদের যেমন গাফিলতি রয়েছে তেমনি পুলিশ প্রশাসনের তরফ থেকেও একটা শিথিলতা শৈক্ষিক একটা গাফিলতি রয়েছে এটা অস্বীকার করার জায়গা নেই এবং সেই কারণে ইতিমধ্যেই তদন্ত কমিশন বসিয়ে এনকোয়ারি শুরু হয়েছে এবং রাজ্য পুলিশের ডিটি সহ বিধাননগর পুলিশ কমিশনারেটের সিটি সহ যুব ভারতের সিইও এবং তার সাথে গতকাল আমরা দেখেছি যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছে এবং চব্বিশ ঘটনাটা ঘটার এক ঘন্টার মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে পোস্ট করে পুরো ঘটনাটার জন্য ক্ষমা চেয়েছে এই দৃষ্টান্ত হয়তো বা এই নতজানু হিসেবে মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করা এটা ভারতবর্ষে অন্য কোথাও কোনো মুখ্যমন্ত্রী এই সৌজন্যতাটা পর্যন্ত দেখায়নি আমি এটা বলেছি যে ঘটনা কেউ আমরা চাই না তার কারণ আন্তর্জাতিক স্তরে হয়তো বাংলার একটা মানহানি হয়েছে বাংলাকে খাটো করে ছোটো করে কয়েকজনের আচার অচরণের কারণে বাংলার মাথা হেঁট হয়েছে এটা আমাদের কারোর কাছেই কাম্য নয় বা এটা কখনোই ক্রান্ক্ষিত ছিল না কিন্তু একটা ঘটনা ঘটে যাওয়ার পর সে রাজ্য সরকার কী করছে বা প্রশাসন কী করছে সেটাও আমাদের সকলের নজর রাখা উচিত একাধিক রাজ্যে আপনারা দেখেছেন স্ট্যাবের ঘটনা ঘটে যাওয়ার পর কোনোরকম ঘরপাকড় তো দূরের কথা একটা প্রকাশ্যে এসে মানুষের উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করা বা রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়ার কথা আমরা গত চল্লিশ পঞ্চাশ বছরে স্বাধীনতার পর থেকে গত সত্তর বছরের জন্য দেখতে পাইনি রেলের একের পর এক দুর্ঘটনা ঘটেছে শয়ে শয়ে লোক মারা যাচ্ছে রেলমন্ত্রীর কোথাও কোনো ক্ষমা প্রার্থনা করা আমরা কোথাও দেখতে পাই কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের কাছে তিনি তার কোনো অহংকার নেই তার কোনো উৎপত্ত লম্বর নেই বিজেপির নেতা মন্ত্রীদের মতো তিনি বারবার এটা বলছেন যে আমাদের মাথা মাথা কর্ত মানুষের সামনে করবে কোথাও একটা রাজ্য প্রশাসনের ভুল হয়েছে বা গাফিলতি ছিল ছিল তো তিনি স্বীকার করেছেন স্বীকার করে ক্ষমা চেয়েছেন এবং আমাদের এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে যাতে ভবিষ্যতে এই ঘটনার কোনো পুনরাবৃত্তি না এটা সকলকে সুনিশ্চিত করতে হবে এই নিয়ে রাজনীতি যারা করছে তারা বাংলাকে আরও ছোটো করছে আমাদের সকলের উচিত যে বাংলার যে মানে ফুটবলের মেথ্যা মহিলা বলতে আমরা বাংলাকে বলি এবং যে আশা উৎসাহ নিয়ে দর্শকরা এসছিল কয়েকজনের ব্যবহার এবং আচার আচরণ বা আদিক্ষেতানি আমি কথাটা শব্দটা এই কারণে ব্যবহার করছি বেশি উৎসাহী হয়ে আদিক্ষেতালি দেখাতে গিয়ে যারা সমর্থকদের বা ফ্যানদের অনেক কষ্টে মানুষ থেকে কেটে এসেছে যারা নিরাশ করেছে তাকে জবাব দিয়ে করতে হবে এবং উদ্যোক্তারা নিশ্চিতভাবে তাই তার কারণ সেখানে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল কোনোটাই হয়নি এবং নির্ধারিত বা নির্দিষ্ট সময়ের অনেক আগেই তিনি এয়ারপোর্টে ফিরে অন্য রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তা নিশ্চিতভাবে যারা পুজোয় নতুন জামাকাপড় না কিনে মাসের পর মাস টাকা জমিয়ে কেউ দশ হাজার কেউ আট হাজার কেউ বারো হাজার কেউ পনেরো হাজার টাকার টিকিট দিয়ে একঝলোক বেশিকে দেখবে বলে এসেছিলো তাদের হতাশ কারণ হয়েছে এবং এটা যথার্থ এটা নিয়ে যেন রাজনীতি না যাদের তাদের যাদের বিরুদ্ধে ক্ষোভ ছিল যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সকলের বিরুদ্ধে রাজ্য ব্যবস্থা নিচ্ছে সে পুলিশ প্রশাসনের প্রতিনিধি হোক বা যুব ভারতী সিইও হোক বা মন্ত্রিসভার কোনো সদস্য এবং এই নিয়ে তদন্ত চলছে আগামী দিনে যাদের জাতীয় পাওয়া যাবে বা যাদের শৈতিলের কারণে এই ঘটনা ঘটেছে

এখনও প্রায় ফ্লেম অবজেকশন পিরিয়ড চলবে একত্রিশে জানুয়ারি পাঁচই অফ ফেব্রুয়ারিও এখনও প্রায় এখনও প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন ফ্রেম অ্যান্ড অবজেকশানের কাজ চলবে ফাইনাল লিস্ট বেরোবে খুব সম্ভবত চোদ্দোই ফেব্রুয়ারি এটাকেই ফাইনাল ধরে নেওয়ার কোনো কারণ নেই কিন্তু যারা বাংলাকে খাটো করে ছোট করে অনুপ্রবেশকারীদের আতুরঘর বলে বাংলাকে আখ্যায়িত করেছিল বা বাংলাকে লিপ্ত করেছিল এক কোটি রোহিঙ্গা দেড় কোটি রোহিঙ্গা বাদ যাবে দেড় কোটি বাংলাদেশি থাকে তাদের তথ্য কার্যত ইলেকশন কমিশনারই এসআইআরই খারিজ করে ফেলেছে এবং প্রত্যেকটা সামারি ডিভিশনে স্পেশাল সামারি ডিভিশন যখন হয় দেড় দু পার্সেন্ট এমনিই বাদ যায় তো এবারেও যে চব্বিশ লক্ষ ডেথ বেরিয়েছে সেটা দেখা গেল দু পার্সেন্ট সেটা অ্যাভারেজে প্রত্যেকটা সামারি ডিভিশনেই বাদ যায় এবার নো ম্যাপিং যে ফেসবুক হয়তো কেউ রাজ্য থেকে বাইরে গেছে কেউ অন্য জায়গায় শিফট করেছে কাউকে ট্রেস করে পাওয়া যাচ্ছে না তো এই যে কেসগুলো রয়েছে এগুলো ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে ক্লেম ফাইল করা হবে তার পরবর্তীকালে হিয়ারিং হবে তারপরে ফাইনাল লিস্টে তার নাম থাকবে না থাকবে সে হিয়ারিংয়ের বেসিসে তার নাম প্রকাশিত হবে ফাইনাল লিস্টে এটাকেই ফাইনাল লিস্ট ধরে নেওয়ার কোনো কারণ নেই তবে যে উদ্দেশ্য নিয়ে বিজেপি তাদের সহকারী সমস্ত নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলা এসআইআর করতে চেয়েছিলো তারা মুখ টুকড়ে পড়েছে এবং তাদের ষড়যন্ত্র সর্বোমভাবে ব্যর্থ এবং বাংলাকে যারা অপমানিত করেছিল বাংলাদেশি যারা আতঙ্ঘট বলে তাদের উচিত জনসমক্ষে এসে কান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে ভারতবর্ষের কাছে অন্তত পক্ষে বাংলাকে বদনাম করার জন্য কান ধরে করে ক্ষমা চায় একের পর এক ঘটনা মানরেগার টাকা বন্ধ থেকে আবাস যোজনার টাকা বন্ধ সন্দেশখালী দিয়ে বাংলাকে কলুষিত করা এসআইআর করে বাংলাকে বাংলাদেশি বলে বাঙালিকে দাগিয়ে দেওয়া বাংলার অস্তিত্বকে অস্বীকার করা যারা বিজেপির মুখ্যমন্ত্রী রয়েছে তারা বলছে যে বাংলায় কথা বলবে তাকে এক্সটেনশন ক্যাম্পে নিয়ে যাব জেলে ঢুকিয়ে দেবো তাদেরকে পুরস্কৃত করা বাংলা বলে কোনো ভাষা নেই আমাদের এই মাটির বিপ্লবীদের অসম্মানিত করা এমনকি আপনারা জানেন যে মানরেগার নাম পাল্টে দেওয়া হচ্ছে মহাত্মা গান্ধী জাতির জনক বলে আমরা যে বাপুকে চিনি মহাত্মা নামটা দিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই মহাত্মা উপাধি নামটা উপাধিটা দিয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকে সেই মহাত্মা গান্ধীর নামটাই একশো দিনের কাছ থেকে বিজেপি বাদ দিয়ে অন্য নামে রিব্র্যান্ডিং করে ষাট পার্সেন্ট টাকা নিজেরা দেবে চল্লিশ পার্সেন্ট টাকা রাজ্য দেবে নতুন বিল এনেছে লোকসভা আজকে সে নিয়ে আলোচনাও হবে আমরা এই কারণেই এদেরকে বাংলা বিরোধী বলি কোনো শ্যাম যদু মধু নয় যে উপাধি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিল সেই উপাধি কেড়ে নিয়ে নিজেদের ইচ্ছামত নামে নাম বদল করে রাজ্যের টাকা আটকে রেখে জোর জবরদস্তি করে দু কোটি চৌষট্টি লক্ষ পঁয়ষট্টি লক্ষ জব কার্ড হোল্ডারকে বঞ্চিত করা যারা কাজ করেছিল এমন প্রায় সত্তর লক্ষ উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের প্রাপ্য পাওনা তারা আটকে রেখেছে প্রায় দু বছর আড়াই বছর পর রাজ্য সরকার নিজের কোষাগার থেকে ডাইরেক্ট ব্যাঙ্ক ট্রান্সফার করে তাদের যোগ্য টাকা দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে এবং যে উদ্দেশ্য নিয়ে তারা এসআইআর করেছে পুরোটাই মুখ থুবড়ে পড়েছে এবং বিজেপির যদি ক্ষমতা থাকে তাহলে ইলেকশন কমিশনের তো অনেকবার যা একটা চিঠি লিখে যাদের নাম তালিকা থেকে বাদ গেছে সে তালিকাটা প্রকাশ করুন এবং সীমান্তবর্তী এলাকা তাদের কাদের নাম বাদ গেছে তালিকা প্রকাশ করে বিহারেও তালিকা প্রকাশ করতে পারি। আমরা চাই তালিকা প্রকাশ করাও অ্যাকাউন্টেবিলিটি কোথাও আজকে এসআইআর কারণে অপরিকল্পিত এসআইআর কারণে একের পর এক বিএল আত্মঘাতী হয়েছে তারা দায় চাপিয়েছে ইলেকশন কমিশনের উপর এই বিএলওদের তৃণমূল কংগ্রেস বা আমাদের সরকার অ্যাপয়েন্ট করেনি এই অ্যাপয়েন্ট করেছে ইলেকশন কমিশন আজকে তারা আত্মঘাতী হয়ে দায় করে গেছে ইলেকশন কমিশন এই অপরিকল্পিত এবং কোনোরকমভাবে কোনো আলোচনা না করে হঠাৎ করে দু বছরের এসআইআর কাজ আমি দু মাসে সম্পূর্ণ করব বলে জোর জবরদস্তি মানুষের ঘাড়ে এসআইআর চাপিয়ে দিয়ে মানুষ বেছে নেওয়া কে ভোট দেবে আর ভোটাধিকার খর্ব করে মৌলিক অধিকার খর্ব করে আমার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার যে নির্লজ্জ ষড়যন্ত্র এবং পরিকল্পনা তার যোগ্য জবাব মানুষ আগামী দিন দেবে কিন্তু বাংলাকে যেভাবে এরা হেনস্থা করেছে আমার অনুরোধ থাকবে অন্ততপক্ষে এখানকার বিজেপির নেতা যারা আছে যারা বাংলায় জন্মেছে যারা দিল্লির তল্পিবাহক হিসেবে কাজ করছে দিল্লির চাটুকারিতা না করে কৃত দাসত্ব না করে আর বাহকতা না করে বাংলার ন্যূনতম বোধ যদি তাদের থাকে বাংলার প্রতি ন্যূনতম বা বাংলার প্রতি ন্যূনতম বিবেকবোধ যদি তাদের থাকে তাহলে অন্ততপক্ষে বাংলাকে বাংলাদেশের সাথে তুলনা করে বাংলাদেশি বলে আমাদের পুরো জাতিটাকে আখ্যায়িত করে দশ কোটি বঙ্গবাসীকে যারা অপমান করেছে তারা কান্দরে মানুষের কাছে ক্ষমা চায় এক কোটি এক কোটি বাংলাদেশি নাকি পশ্চিমবঙ্গে ঢুকে গেছে এক কোটি রোহিঙ্গা ঢুকে গেছে তাহলে কোথায় তারা আমি তর্কের খাতিরে ধরে নিলাম বাংলায় ঢুকে তর্কের খাতিরে তাহলে ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ব্লাস্ট হচ্ছে কী করে পেহেলগামে জম্মু কাশ্মীর থেকে বর্ডার থেকে সন্ত্রাসবাদীরা ঢুকছে কী করে সেখানে তো তৃণমূল কংগ্রেস নেই জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তো মমতা নয় জম্মু কাশ্মীরের পুলিশ তো তৃণমূল সরকার চালায় না আজকে সেখানে ব্লাস্ট হওয়ার পরেও যার ব্যর্থতার কারণে সেখানে ঢুকে দিনের বেলা হত্যা চালাত সেই আইবি চিফকে এক বছর এক্সটেনশন দেওয়া হলো কি কারণে সেই আইবি চিফ ব্যর্থতার কারণে দিল্লিতে ব্লাস্ট হলো সে এখনো তার নিজ পদে বহাল কি কারণে এই উত্তরগুলো তো দিতে হবে এই উত্তরগুলো আমরা পার্লামেন্টে করলে কোনো দিন আসে না ওঠেই না যারা বাংলাকে ছোট করতে চেয়েছে যারা বাংলাকে খাটো করতে চেয়েছে তারা নিজেই ছোট হবে কবির কথায় বলি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন আউই কহিল মোর কি সাহস ভাই তারকার কার গায়ে আমি দিয়ে আসি ঠাই কবি কহে তারও কারো লাগে না তো কিছু সেই ঠাই ফিরিয়ে আসে তোরই কিছু কিছু আকাশের দিকে তাকিয়ে থুতু ফেললে নিজের গায়ে পথ বিজেপি নেতাদের উপলব্ধি করার সময় এসেছে বাংলার মানুষের আপনারা পানীয় জল থেকে শুরু করে আবাস রাস্তা একশো দিনের কাজ প্রায় দু লক্ষ কোটি টাকার বকেয়া পাও না সব কিছু না পেরে মৌলিক টাকাও কেনে নিতে চেয়েছে মানুষ দেয়নি দুঃখে দাঁড়িয়েছে আমি স্যালিউট জানাই বাংলার প্রত্যেকটা মানুষকে এবং তৃণমূল কংগ্রেসের প্রায় আশি হাজার বিএলএ টু যারা অক্লান্ত পরিশ্রম করে মানুষের এই অধিকার যাতে মানুষের হাতে থাকে সুনিশ্চিত করতে পেরেছে এবং শহর এলাকায় যেখানে যেখানে নাম বাদ গেছে ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে যদি কোথাও কোনো নাম বাদ দিয়ে থাকে আমরা ক্লেম ফাইল করব অবজেকশানে হিয়ারিং হবে সে যদি যোগ্য ভোটার হয় হাজার চেষ্টা করেও তার নাম ভোটার লিস্ট থেকেও বাদ দিতে পারবে না চক্রান্ত করে আটকানো যায় না এই চক্রান্ত আগেও কাজ করেনি আগামী দিনেও কাজ করবে

उसका नाम उसको दिखा दिया है डेथ उसको डेड कर दिया है तो जिंदा आदमी को अगर डेड बना दिया है तो एस का क्या इंपॉर्टेंस है और क्या यूटिलिटी है ये सब आपके सामने है और जिस एस के आधार पे देश का प्रधानमंत्री देश का गृह मंत्री देश का सरकार और पूरा देश का कैबिनेट चुन के आया है वो कह रहे हैं कि भाई आप इीगल हो हम लीगल हैं भई अगर वोटर्स इलीगल है तो प्राइम मिनिस्टर भी इलीगल है अगर वोटर इलीगल है तो होम मिनिस्टर भी इलीगल है अगर वोटर इलीगल है तो 540, 543 एमपी भी इलीगल है ये कैसे हो सकता है कि वोटर इलीगल है आप लीगल हैं एक करोड़ जनता इलीगल है लेकिन देश का प्रधानमंत्री लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन गृह मंत्री लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन देश का डिफेंस मिनिस्टर लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन देश का हेल्थ मिनिस्टर लीगल है 140 करोड़ जनता इलीगल है लेकिन देश का रेलवे मिनिस्टर लीगल है भाई इसी जनता ने तो आपको बिठाया है ये अगर इलीगल है तो आप भी इ लीगल है ये अगर वोटर लिस्ट साफ होगा तो आपका लोकसभा भी डिजॉल्व होना चाहिए ये जनता कभी अकाउंटेबिलिटी पे नहीं मानता है ये लोग कभी अकाउंटेबिलिटी जनता अकाउंटेबिलिटी मांगता है और सरकार कभी अकाउंटेबिलिटी नहीं देना चाहता एक सौ चालीस करोड़ का देश में दस साल पहले नोटबंदी किया बोला पचास दिन में मैं कालाधन लाऊंगा आज दस साल गया, हो गया चार हजार दिन पार हो गया का कहा है कालाधन पूछता चाहिए ना तो आप ये देखिए एक सौ चालीस करोड़ लोगों को लाइन में खड़ा कर दिया बीजेपी के कोई नेता को आपने देखा लाइन में खड़े होते हुए बीजेपी का कोई मंत्री को देखा अपने लाइन में खड़े होते हुए भाई आज पुल टूट रहा है कल ब्रिज टूट रहा है कल ये टूट रहा है दस साल में बीजेपी का जितना भी पार्टी ऑफिस बना किसी ने देखा बीजेपी का एक पार्टी ऑफिस टूटा है बीजेपी के पार्टी ऑफिस नहीं टूटते लेकिन पुल टूटते हैं फ्लाईओवर टूटता है रेल एक्सीडेंट होता है रस्ते टूटते हैं क्यों एक करोड़ लोग अपना फॉर्म भर के नाम उठाएगा और जिस लोगों के वजह से हम चुन के आए हैं और जो प्रधानमंत्री से लेके गृह मंत्री से लेके ले रक्षा मंत्री से लेके हेल्थ ले मिनिस्टर से लेके रेल मिनिस्टर से लेके एग्रीकल्चर मिनिस्टर से लेके जितने भी मिनिस्टर बने वो सब लीगल है ये तो नहीं हो सकता अगर जनता इलीगल है तो इस जनता ने जिसको चुना है वो भी इलीगल है तो जनता को आपने गुमराह किया है जनता आपको जवाब देगी आप तैयार रहेंगे ठीक है না আমি যতক্ষণ না কিছু দেখব আমি ফুটেজের বেসিসে আমি কোনো কথা বলতে পারব যদি কোথাও কোনো ফুটেজ থাকে আপনারা রিলিজ করবেন দেখাবেন দলীয় তাদের ব্যবস্থা নেব কারোর স্পেকিলেশন নেই আমি কোনো মন্তব্য করতে পারব এই ইলেকশন কমিশন একটা করে হোয়াটসঅ্যাপ লিক করবে আর আপনারা তার বেসিসে আমাদেরকে প্রশ্ন করেন আমি ইলেকশন কমিশনকে বলুন যে অফিসিয়াল স্টেটমেন্ট তার বেসিজে আমাকে প্রশ্ন করে কোন বিজেপির সাংসদ কোথায় একটা টুইট করে পাঁচ সেকেন্ডের একটা ফুটেজ ছাড়ছে মুখ ঢাকা তার বেসিজে আমি কোনো কথা বলতে পারবো না পার্লামেন্টে না কম করে কিছু না হলেও পঞ্চাশ থেকে একশোটা ক্যামেরা আপনি ফুটেজ ব্লিশ করবেন তারপর আমাকে প্রস্তুত করবেন এবং দলীয় স্তরেও আমাদের দরকারটা সুকাজ করে ব্যবস্থা এরম ঘটনা তৃণমূল কংগ্রেস এনকারেজ করে আমরা পার্লামেন্টের যে গরিমা বা পার্লামেন্টের যে মর্যাদা সেটাকে আমরা সবাই রেসপেক্ট করি পার্লামেন্ট ধূমপান করার জায়গা নয় অ্যাটলিস্ট হাউসের ভিতরে ঠিক আছে থ্যাংক ইউ